দ্রব প্লাস দ্রাবক, দ্রবণ is equals to কি? দ্রব প্লাস দ্রাবক। তাহলে এই ক্যাটাগরির মধ্যে এই ক্যাটাগরির মধ্যে তুমি যদি এতটুকু এতটুকু মনে রাখো তাহলেই দেখো হইতেছে তোমার এই টাইপসের যদি কোনো কোশ্চিন আসে দ্রাব্যতায় তুমি কিন্তু পাবা। পুরো আমি যে কথাগুলো লিখলাম শুধুমাত্র এই কথাটার উপর বেসিস করে না যে হান্ড্রেড মানে দ্রাবকের ভর এবং এখানে যে গ্রামটা আছে সেটা হচ্ছে দ্রবের ভর, এতটুকু দিয়েই আমি লিখলাম। এখন তোমাকে যদি বোর্ড কোশ্চিনে বা এমসিকিউ এর মধ্যে দেয় সরাসরি এটা দিয়ে নাও দিতে পারে, তোমাকে একটা দ্রাবকের ভর দিয়ে দিতে পারে, একটা দ্রবণের ভর দিয়ে দিতে পারে। তাহলে ভাইয়া তুমি কি দ্রবের ভর বের করতে পারবা না? এই সূত্র থেকে মাল্টিপ্লাই করে করে উপরে বসাইলেই তুমি অ্যান্সার পেয়ে যাবা। তাহলে কোশ্চিন যদি পেঁচায় তাহলে তোমাকে এই দ্রাবক কথাটা ইউজ করবে দ্রবণের মধ্যে, তখন তোমাকে মাল্টিপ্লাই করে যদি দ্রাবকের মান দেওয়া থাকে তাহলে দ্রাবকটা মাল্টিপ্লাই করে দ্রবের মান ইউজ করতে হবে, আর যদি দ্রবের মান দেওয়া থাকে তাহলে দ্রবটা মাল্টিপ্লাই করে দ্রাবকের মানটা ইউজ করতে হবে। বুঝাইতে পারলাম বিষয়টা? তাহলে এই যে দ্রাব্যতা, এই দ্রাব্যতার একক আমি কি বললাম ভাইয়া? দুইটা, একটা হচ্ছে গ্রাম পার হান্ড্রেড হইতে পারে অথবা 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 এককবিহীন, অথবা এককবিহীন হইতে পারে, এককবিহীন হইতে পারে, এককবিহীন হইতে পারে। এই প্রথম প্রসিডিউরটা, প্রসিডিউরের আঙ্গিকে এই ম্যাথটা আমরা সলভ করব। এবং দ্বিতীয় প্রসিডিউর হচ্ছে মোল পার লিটার। তাহলে মোল পার লিটার দিয়ে আমরা সংজ্ঞাটা তৈরি করি, খুবই হচ্ছে ইজি। বলছিলাম প্রথমে যে দুইটা জিনিস সেম থাকবে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার, নির্দিষ্ট তাপমাত্রা, এবং আরেকটা হইতেছে তোমার কি সম্পৃক্ত দ্রবণ। তাহলে আমরা লিখি নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট তাপমাত্রায় কোন সম্পৃক্ত দ্রবণের, এতটুকু কথা সেম থাকবে দুই ক্ষেত্রে, কোনো সম্পৃক্ত দ্রবণের, কোন সম্পৃক্ত দ্রবণের নির্দিষ্ট তাপমাত্রায় কোনো সম্পৃক্ত দ্রবণের, দেখো তো নিচে কি আছে, লিটার আছে না, লিটার কার একক, আয়তনের একক না? তাহলে ওয়ান লিটার আয়তনের দ্রাবকের মধ্যে, ওয়ান লিটার আয়তনের দ্রাবকের মধ্যে, ওয়ান লিটার আয়তনের দ্রাবকের মধ্যে দেখো তো ভাইয়া উপরে আমাদের মোল আছে, কত মোল আছে আমাদের কি বলছে, বলে নাই তো। তাহলে এখানে এক হইতে পারে, দুই হইতে পারে, দশ হইতে পারে, পনেরো হইতে পারে, যা কিছু হইতে পারে। তাহলে যেহেতু আমাদের নির্দিষ্ট মান নাই, আমরা কি ইউজ করব? যত মোল, কি মোল, যত মোল দ্রব দ্রবীভূত থাকে, দ্রবীভূত থাকে তাকে তাকে কি বলবো? তাকে আমরা বলবো দ্রাব্যতা বা সলিউবিলিটি, দ্রাব্যতা বা সলিউবিলিটি বলে। তাহলে সূত্র ডিফিনেশন কয়টা পাইলাম? দুইটা, একটা আর এই যে একটা। পরীক্ষায় ক নম্বরের জন্য আসে বা খ নম্বরের জন্য আসে, যে কোনো একটা লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা শুধুমাত্র এতটুকু জানার মাধ্যমে দেখো পুরো ডিফিনেশনটা আমরা ডিফাইন করতে পারলাম, তাই না? এখন তোমার প্রশ্ন হতে পারে ভাইয়া মোল পার লিটার এটা কোন জায়গায় হবে? এটা আমার আজকের টপিকটা, এর এই টপিকের উপর আমার আরেকটা কোশ্চেন, আমার আরেকটা কন্টেন্ট হবে, তাও আমি বলে রাখি। এই মোল পার লিটার ইউজ হবে কেএসপি এর ক্ষেত্রে। কোথায়? কেএসপি এর ক্ষেত্রে, কেএসপি এর ক্ষেত্রে। এটাও বলে দেই কি ইউজ করছি আমি, সোডিয়াম ক্লোরাইড না? সোডিয়াম ক্লোরাইডকে যদি তুমি জলীয় দ্রবণে দাও তাহলে কি হবে? খুবই বেসিক একটা জিনিস, সোডিয়াম প্লাস এবং হচ্ছে ক্লোরিন মাইনাস ইউজ হবে। তাহলে দেখো তারা বিভক্ত হলো, তার মানে এর একটা সলিউবিলিটি আছে, এর একটা সলিউবিলিটি আছে, আছে কি না, তাই না? তাহলে এই দুইটা মিলে এর যদি আমরা কেএসপি নির্ণয় করতে চাই সোডিয়াম ক্লোরাইডের আঙ্গিকে, সেক্ষেত্রে আমাদের এখানে দুইটার গুণফল হবে। এইটা মানে কি জানো? এইটা মানে হইতেছে তোমার দ্রাব্যতা। এখানে এস হচ্ছে কি দ্রাব্যতা, এখানে এস হলো কি দ্রাব্যতা, যেটার একক হচ্ছে তোমার মোল পার লিটার হবে, যেটার একক কি হবে মোল পার স্কোয়ারের জন্য এটার উপর স্কোয়ার হবে। সেটা নিয়ে আমি কালকের কন্টেন্টে আলোচনা করব, যেটার মাধ্যমে অধঃক্ষিপ্ত দ্রবণ, অধঃক্ষিপ্ত যে হচ্ছে দ্রবণ, তারপরে হচ্ছে কেএসপি কেআইপি অধঃক্ষেপ পড়বে কিনা, এগুলা ম্যাথ নিয়ে আমি কালকে একটা কন্টেন্ট আলোচনা করব, যেটার মাধ্যমে আমাদের এই টপিকটা ক্লিয়ার হবে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে এতটুকু, শুধুমাত্র এখন পর্যন্ত একটা জিনিসে বোঝানোর চেষ্টা করলাম যে ক্ষুদ্র কিছু বিষয় দিয়ে আমরা পুরা বিষয়টাকে ডিফাইন করতে পারি, পুরা বিষয়টাকে আমরা জাজ করতে পারি, ঠিক আছে? এত কিছু মুখস্থ করার কোনো দরকার নাই, আমরা জাস্ট এতটুকু মনে রাখবো। দুইটা জিনিস মনে রাখবো, একটা হইতেছে নির্দিষ্ট তাপমাত্রা এবং একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ লাগবে, স্ট্যান্ডার্ড টেম্পারেচার লাগবে, সম্পৃক্ত দ্রবণ লাগবে। তারপরে আমরা হইতেছে এই এগুলা দেখেই আমরা বলতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা দেখো এতটুকু বললাম, তাহলে এইখানের যে বেসিক টুকু আছে এই বেসিক টুকু কাজে লাগিয়ে আমরা দেখি এই ম্যাথটা একটু সলভ করার চেষ্টা করি। দেখি কি বলছে এই ম্যাথের মধ্যে, এই ম্যাথের মধ্যে কি বলছে আমরা এখন সেটা দেখব। কোশ্চিনটা আমরা আরেকবার একটু পড়ি। কোশ্চিনটা কি বলছে দেখো, খুবই একটা ইজি কোশ্চিন বা কনসেপ্টে ভরা। দেখো একশো গ্রাম সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণকে সম্পূর্ণরূপে বাষ্পীভূত করছে। This is the point, this is the key point. হ্যাঁ, সম্পূর্ণরূপে বাষ্পীভূত করলে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম অবশিষ্ট থাকে। অ্যানাদার পয়েন্ট কি থাকে? অবশিষ্ট থাকে। এখন রসায়নটাকে ফিল করার একটা বিষয়, রসায়নটাকে এখানে কেমনে ফিল করবা দেখো, এত গ্রাম সোডিয়াম ক্লোরাইড সম্পূর্ণ দ্রবণকে আহ সম্পৃক্ত দ্রবণকে সম্পূর্ণরূপে বাষ্পীভূত করলে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম থাকে। আচ্ছা, তোমার মা যখন বাসায় রান্না করে পানি দেয়, চাউলও দেয় না, তাহলে তুমি দিন শেষে কি পাও? চাউল থেকে ভাত পাও না, পানিটা কি পাও? পানি তো পাও না। পানিটা কোথায় গেল?
এই কথাটাই এখানে বলছে যে বাষ্পীভূত হয়ে চলে গেছে, তার মানে বাষ্পীভূত হয়ে চলে গেছে, এখন ফাইভ পয়েন্ট সিক্স থাকে। পানির মধ্যে তুমি কি দ্রবীভূত করছো? চাল দ্রবীভূত করছো না? চালটা কি দ্রব না? সেই দ্রবটাই তো দিন শেষে কি হয়েছে? অধক্ষিপ্ত হয়েছে। আর দ্রব দ্রাবক যেটা, যেটা পানি, চাউলের মধ্যে যেটা পানি দিছো সেটা কি তুমি পাইছো? সেটা তো উড়ে গেছে। তাহলে ভাই এখানে ফাইভ পয়েন্ট সিক্স আসলে কার মান? দ্রবের মান না, কারণ ওটা তো অধক্ষিপ্ত হয়ে আছে। এই যে বলছে অবশিষ্ট থাকে, দিন শেষে তো পানি তুমি পাবা না, তুমি পাবা কি? ভাত, ভাতের চালটা যেটা পাবা। তার মানে তুমি যেই দ্রবটা দিছো ওইটা তুমি পাবা। তাহলে দ্রবের মান কত ভাইয়া? দ্রব এখানে হইতেছে আমাদের ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। বুঝাইতে পারলাম? ক্লিয়ার? হ্যাঁ, ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। এখন হইতে পারে আমরা দ্রাব্যতার সূত্র কি জানি ভাইয়া? দ্রাব্যতা সমান আমরা জানি না যে হইতেছে দ্রাব্যতা উপরে থাকবে দ্রবের ভর, দ্রবের ভর, নিচে থাকবে কিসের ভর? দ্রাবকের ভর, দ্রাবকের ভর, তার সাথে তার সাথে থাকবে হান্ড্রেড। তাহলে তুমি দ্রবেরটা পাইছো, দ্রাবকের পাইছো, দ্রাবক তো তোমার বাষ্পীভূত হয়ে চলে গেছে, তাই না? দ্রাবকটা কি হয়েছে? দ্রাবকটা বাষ্পীভূত হয়ে চলে গেছে। দ্রাবকের মান বের করবা কেমন করে? এই যে দেখো এখানে একটা কথা বলছি যে একশো গ্রাম সোডিয়াম ক্লোরাইড, একশো গ্রাম সোডিয়াম ক্লোরাইড, তার মানে স্টার্টিং এ পানি এবং এই যে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম দ্রব, এই দুইটা মিলে কত ছিল? একশো গ্রাম ছিল না? তাহলে দ্রব এবং দ্রাবকের যোগফল কি? আমি লিখে দিছিলাম না দ্রবণ is equals to দ্রব প্লাস দ্রাবক, এই দুইটা লিখছিলাম কিনা? তাহলে পানি এই যে বাষ্পীভূত হয়ে গেছে এবং ফাইভ পয়েন্ট সিক্স, এই দুইটার যোগফল কি হান্ড্রেড হওয়া উচিত না? এই দুইটার যোগফল তো হান্ড্রেড হওয়া উচিত। তাহলে তুমি দেখো দ্রব পাইছো ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম, দ্রব কত পাইছো? ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম পাইছো, দ্রাবক কত দেওয়া আছে? একশো দেওয়া আছে। তাহলে তুমি দ্রবণটা দ্রাবকটা বের করতে পারবা না, এটা জাস্ট মাইনাস করে দাও, মাইনাস করে দিলে তুমি কি পেয়ে যাবা? দ্রাবক পাবা, দ্রাবক পাবা। এটা হইতেছে তোমার দ্রাবক, এটা হইতেছে কি দ্রাবক না? তাহলে তুমি এখন সূত্রের মধ্যে বসাই দাও, দ্রাবক কত পাইছো? দ্রাবকটা দেখো hundred minus five point six gram, hundred minus five point six gram, এটা পাইতেছো কি দ্রাবক না? তাহলে তোমার এখানে দ্রাব্যতাটা কি হবে ভাই? দ্রাব্যতাটা হইবে উপরে থাকবে তোমার হচ্ছে দ্রবের ভর, উপরে থাকবে দ্রবের ভর, নিচে থাকবে হইতেছে দ্রাবকের ভর, দ্রাবকের ভর গুণ থাকবে হচ্ছে হান্ড্রেড। তাহলে তুমি এই দ্রবের ভর কত পাইছো? ফাইভ পয়েন্ট সিক্স পাইছো না? ফাইভ পয়েন্ট সিক্স পাইছো না? এই দ্রাবকের ভর কত পাইছো? হান্ড্রেড। এই যে টোটাল স্টার্টিং এ ছিল এইটা, পানি প্লাস চাউল মিলে ছিল হইতেছে তোমার কত? হান্ড্রেড গ্রাম। সেখান থেকে তুমি মাইনাস করছো হচ্ছে দ্রব, পাইছো দিন শেষে কি পাইছো? ভাত পাইছো না, চাউল পাইছো না, তার মানে ওইটা কি হয়েছে? অধক্ষিপ্ত হয়েছে, মিনস ওইটা হচ্ছে দ্রব। তার মানে ওই দ্রাবকের মানটা হবে কি, এই একশো থেকে এইটা মাইনাস করলে হবে না, এই যে এই সূত্র, এই কনসেপ্ট। তাহলে তুমি এখান থেকে এই যে বাক্সের মধ্যে যেটা আছে ওইটা ইউজ করবা, করে দেখবা যে একটা মান আসবে, ওইটাই হচ্ছে তোমার কি দ্রাব্যতা। এখন বলতে পারো ভাইয়া একক ইউজ কি করব? একক তুমি গ্রাম পার হান্ড্রেড ইউজ করতে পারো অথবা একক বিহীন রাখতে পারো, কোনো সমস্যা নেই, একক বিহীন রাখতে পারো। বুঝাইতে পারলাম বিষয়টা? তাহলে দেখো খুবই ইজি কনসেপ্ট, যা যা বুঝাইলাম, একটা ছোট্ট জিনিস থেকে তুমি কতগুলো জিনিস ভেঙে ভেঙে বের করলা, এবং এই ম্যাথগুলা এই প্রসিডিউরই চলবে। জাস্ট দুইটা সূত্র, এই দুইটা সূত্রের দ্রাব্যতা রিলেটেড এই টাইপের ম্যাথ অনেক আসছে কিন্তু ভাইয়া, তুমি দেখিও এই রকমের ম্যাথ অনেক আসছিল এই দুইটা সূত্রের উপর বেসিস করে। আমি সেই দুইটা সূত্রের পুরো বেসিক কনসেপ্টটা দিলাম, এবং নেক্সট ডে আমার টপিক থাকবে হচ্ছে কেএসপি কেআইপি অধক্ষিপ্ত, কেএসপি কেআইপি অধক্ষিপ্তের যে বিষয়গুলো সেটার উপর একটা টপিক থাকবে। আশা করি আশা করি এই টপিকের উপর তোমরা বস হয়ে যাবা। জাস্ট হচ্ছে বেসিক কনসেপ্ট কেমিস্ট্রি ফিল করার বিষয়, কেমিস্ট্রিটা ফিল করে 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 পড়লে দেখা যাবে যে ইজি হবে। খুবই ছোট জিনিস থেকে আমরা অনেক কিছু লিখতে পারি, ঠিক আছে? তো গুণগত রসায়নের সব থেকে যদি ইম্পর্টেন্ট একটা টপিক থাকে সেটা হচ্ছে দ্রাব্যতা রিলেটেড, দ্রাব্যতা রিলেটেড। তো দ্রাব্যতা রিলেটেড আমি একটা পার্ট করাইলাম, একটা পার্টের আঙ্গিকে যতটুকু বেসিক দেওয়া যায় ততটুকু বেসিক আমি দিলাম, এবং ইনশাল্লাহ কালকে আমি কেএসপি কেআইপি এবং অধক্ষিপ্ত বিষয় একদম হইতেছে একটা কোশ্চেন সলভের মাধ্যমে আমি পুরো বেসিক কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর কোনো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফেজ।